দেশি প্রজাতির ঔষধি গুণ সমৃদ্ধ মাছগুলোর মধ্যে তারা বাইম অন্যতম। একটা সময় ছিল যখন নদী, নালা, খাল, বিল সব জায়গাতেই এই তারা বাইম মাছ অ্যাভেলেবেল ছিল। কালের বিবর্তনে আমাদের দেশি প্রজাতির যে মাছগুলো হারিয়ে যাচ্ছে তার মধ্যে এই তারা বাইম অন্যতম। বাজারে প্রচুর পরিমাণে চাহিদা থাকায় এবং ঔষধি গুণ সমৃদ্ধ এই মাছগুলোতে যেমন প্রোটিন আছে, তেমন হচ্ছে যে এই মাছগুলো মানুষের শরীরে কোলেস্ট্রল যুক্ত হতে দেয় না। এরকম আরও অনেক গুণের কথা মাথায় রেখে আধুনিক মৎস্য বিজ্ঞানীরা অনেক দিনের কঠোর পরিশ্রমের মাধ্যমে এই তারাবাইমের কৃত্রিম প্রজনন করতে সক্ষম হয়েছে এবং বাজারে প্রচুর পরিমাণে এই তারাবাইমের চাহিদা থাকায় চাষিরা এখন তারা বাইম চাষ করে অধিক লাভ করছে। তো যারা তারাবাইমের এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি যে কোনো সাইজের পোনা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা লাবিব মৎস্য হ্যাচারি থেকে সারা বাংলাদেশে নিজস্ব ডেলিভারি সুবিধা দিয়ে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে সব ধরনের মাছের পোনা ডেলিভারি করে থাকি। কাদা আছে এরকম যে কোনো পুকুরে আপনারা এই তারা বাইম মাছের পোনা চাষ করতে পারবেন। তারাবাইমের একক এবং মিশ্র দুইভাবেই চাষ করা সম্ভব। তারা বাইম মাছ শতাংশে এক হাজার থেকে বারোশো পর্যন্ত আপনারা পিস দিতে পারেন এবং সেই সাথে সাথে তারা বাইম সহ যে কোনো ধরনের মাছের পোনা যেমন শিং, পাবদা, গুলশা, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই সহ কার্প জাতীয় সকল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সেই সাথে সাথে মাছ চাষের যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে যোগাযোগ করুন। আশা করছি আপনাদের যে কোনো ধরনের তথ্য বা পরামর্শ আমরা লাবিব মৎস্য হ্যাচারি থেকে দিতে পারব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।